42 প্লাস। ওকে, এটা বাটনই ওপেন করতে পারবে, সম্পূর্ণ কোয়ার সেট।
এটার
আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
আমার সাথে
নেক্সট একটা থাকছে লাইট একটা ইয়েলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম বিশাল একটা ডিসকাউন্টে খুব সুন্দর সুন্দর কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিব। আমি আছি অ্যাডভেন্টে, আর এটা কিন্তু শুধুমাত্র অনলাইন থেকে নিতে হবে। অনলাইনে যে আপনারা মানে নিবে তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে এটা দিয়ে শুরু করব।
একদম 100%
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, 100% কটনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। আর এটার কালারটা ভিউয়ার্স ইন্ডিয়াল এত বেশি সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর বডি থাকছে কত থেকে কত আপু?
এটার 42-40।
বডি থাকবে 42 থেকে 44, লং থাকবে 42 প্লাস।
আচ্ছা, আর এগুলোর প্রাইস ছিল,
ওকে,
এটার প্রাইস ছিল 850, আমরা একদম ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি 650।
750।
850 ছিল, আমরা 650 দিচ্ছি,
আচ্ছা, এখন প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
এগুলা কিন্তু 200 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
এবং এগুলো কিন্তু সিঙ্গেল বাই সিঙ্গেল, এগুলো কিন্তু সব সিঙ্গেল কালার,
আচ্ছা, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু সেম, খুবই সুন্দর, মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা একটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা। এগুলো কিন্তু সব সিঙ্গেল, এক পিস এক পিস করে আছে,
আর কাপড়, হ্যাঁ, আর এগুলা কিন্তু এক পিস করে আছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নেবে, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
100% রং কস গ্যারান্টি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে নিচের প্যানেলটা, খুব সুন্দর কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
আমার সাথে
এটা থাকছে উপরের কাজটা এত সুন্দর ভিউয়ার্স, এগুলা আমি বলবো এগুলার গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, এটারও নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা শার্ট স্টাইলের মধ্যে থাকছে, এটার মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, সম্পূর্ণ কোয়ার সেটের কালেকশন পাচ্ছে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। এগুলোর কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, 40-42 পরতে পারবে।
এগুলা প্রাইস ছিল 850 টাকা।
নেক্সট একটা থাকছে, এগুলোর কিন্তু আগের প্রাইস ছিল 850 টাকা, এখন কিন্তু তোমরা 650 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38 39।
আর এটা কিন্তু ওপেন বাটন, ওপেন বাটন
হ্যাঁ, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
দুইটা।
নেক্সট একটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে, এটাও কিন্তু তোমরা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে পকেট করা থাকছে, আর এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাবে। দেখিয়ে দিয়ে যে স্লিভেও কিন্তু কাজটা থাকছে। কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক মানে তোমরা যখন নেবে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 650 টাকা করে।
আচ্ছা, এখন দেখাবো এমব্রয়ডারির একটা ডিজাইন, কাশ্মীরি লাকনো স্টাইলের।
আচ্ছা, লখনৌ স্টাইলের মধ্যে রয়েছে। উপরে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে, সরি আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে।
এটার মধ্যে অনেকগুলা কালার আছে,
আর এটা কিন্তু 100% কটন, একদম অরিজিনালটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত? 650। এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
50, একদম
নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক টাইপ কালার বা purple colour, price same. Next one দেখিয়ে দেবো।
এটা কিন্তু যেটার যেই কালার সাইজ এটা আমাদেরকে মেনশন করলেই হবে।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
যেমন এই যে এটা আছে 38, 38 মানে 38 নিতে হবে।
আচ্ছা, আপুদের সাথে কন্ট্যাক্ট করে সাইজটা জেনে নেবে, যার যেটা ভালো লাগবে জাস্ট কন্ট্যাক্ট করে সাইজটা জেনে নেবে।
এখন যার যেটা লাগবে।
সবগুলাই কিন্তু ফ্রি সাইজের মধ্যে আছে, 38 থেকে 42 পর্যন্ত পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছে, বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। প্রাইস সেম, মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম, মাত্র 650 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটাও মাইশা কটনের। এগুলোও কিন্তু আমরা 850 900 করে সেল করছি, এখন কিন্তু আমাদের অফারে যাচ্ছে।
আচ্ছা, এগুলোর কাপড় থাকবে মাইশা কটনের মধ্যে, এটা কিন্তু একদমই কোয়ার সেটের মধ্যে রয়েছে।
ইন্ডিয়ান মাইশা কটন
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
850 টাকার ড্রেস পাচ্ছ মাত্র 650 টাকায়। একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু দিয়ে দিচ্ছে আপুরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
আর একটু থামেন না,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এগুলো লং হবে 38 থেকে 39। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং হবে 40।
এই আরেকটা ডিজাইন দেখো,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান ডিজাইনটা, এটা কিন্তু আফগানি স্টাইলের মধ্যে থাকবে।
এটা কিন্তু খুবই একদম ডিমান্ডেবল
আর এত বেশি ট্রেন্ডি একটা কালেকশন ছিল, এখনো কিন্তু রানিং আছে। এটার উপরে কিন্তু তোমরা শার্ট কলার পাচ্ছ। এটার কাপড় থাকবে চায়না লিঙ্ক, কিসের মধ্যে আপু এটা? Dubai cherry.
Dubai cherry,
আচ্ছা, এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবে। এগুলোর প্রাইস থাকবে কত আপু?
সেম অনলি 650।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এগুলা কিন্তু 1100 টাকা করে সেল হয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু তোমরা মেরুন একটা কালারের মধ্যে পাচ্ছ। এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে শার্ট কলার থাকছে, এটা থাকবে প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অ্যাডভেন্টে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।